Hi বন্ধুগণ, welcome back to my channel Bong Injected. আজকে আলোচনা করব বাজাজের all new R S two hundred নিয়ে। তো let's start the video. সময়টা ছিল দু হাজার পনেরো, যখন বাজাজ আর এস টু হান্ড্রেড নামে একটি বাইক লঞ্চ করেছিল একদম ইউনিক লুকসের সাথে। সেই সময় ইন্ডিয়ান বাইক মার্কেটে ঝড় তুলে দিয়েছিল এই আর এস টু হান্ড্রেড। প্রায় দশ বছর পর ফাইনালি বাজাজ অফিসিয়াল ইনস্টা পেজে দুদিন আগে এই ভিডিওটি পোস্ট করেছে এবং ক্যাপশনে লেখা ছিল সাউন্ড is enough. এই পোস্টের পরের দিনই টেস্ট রাইডের ভিডিও লিক হয়ে যায়। তো এই সেই ভিডিও। নিউ মডেল বললে ভুল হবে, সামান্য আপডেট বলতে পারেন, কারণ নিউ আর এস টু হান্ড্রেডের নামে সেই আগের আর এস টু হান্ড্রেডকে লঞ্চ করতে চলেছে বাজাজ। এই ফুটেজ দেখে বোঝা যাচ্ছে রিয়ারের লাইট সম্পূর্ণভাবে চেঞ্জ করা হয়েছে, টায়ার হয়তো ওয়ান থার্টি থেকে ওয়ান ফোরটি সেকশনে শিফট করা হয়েছে, সাসপেনশনে ফ্রন্টে বোঝা যাচ্ছে না, তবে এক্সপেক্ট করা যাচ্ছে ইউএসডি দেবে। আর ফ্রন্টে আগে যা ডুয়াল প্রজেক্টর দিত তা ছিল হ্যালোজেন প্রজেক্টর ল্যাম্প। নিউ আপডেটে হ্যালোজেনের পরিবর্তে এলইডি প্রজেক্টর আর ডিআরএল সেমি থাকবে। দেন নিউ স্পিডোমিটার অ্যাড হবে। বাজাজের মনে কি চলছে কেউ জানে না। এই কম্পিটিশনের বাজারে সেই দশ বছর আগের মডেলে আবার নিয়ে আসছে সামান্য কিছু চেঞ্জের সাথে। এই ছিল টেস্ট রাইডের ভিডিও। দিল্লিতে লঞ্চ ইভেন্ট হবে ফেব্রুয়ারির মধ্যে, তখন দেখা যাবে বাজাজ নিউ আর এস টু হান্ড্রেডে কী কী আপডেট করেছে এই কম্পিটিশনের বাজারে। তো এই ছিল আজকের নিউজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then ride safe, bye bye.